এই লোকটা টাইম না চোরের মতো খাবার খাইতেছে কে উনি কি দেখতাছে এমন ডাইনে তাকায়া ওনার রহস্যটা কি ভাই আমার একটা মোরগ পোলাও আজকে পার্সেল নিবেন না আপনি ভাই না ভাই আজকে পার্সেল লাগবো না এই লোকটা কি টাকা দিয়ে গেছিল মোরগ পোলাও আর একটা ঠান্ডা খাইছি কোয়াটার হ্যাঁ ঠিক আছে দুইশো টাকাই ওই লোকটা বীরের সুযোগ নিয়ে টাকা না দিয়া চলে গেল না ঘন্টাতে বিদ্যা এই লোকটা আবার আইছে আজকে আবার খেয়া লোক আজকে ওরে দূর দিয়ে আমার পেটটা শেষ হয়ে যেতেছে হ্যাঁ চান্দু তুমি খেলে আজ আজকে আর তোরে ছাড়মো না এই যে আপনি দুইটা পার্সেল ভাই এই যে দুইটা পার্সেল আর বাকি টাকা ভাই আপনি একটা জিনিস খেয়াল করছেন এই লোকটা প্রতিদিন আইসা খাবার খায় আস্তে করে চলে যায়গা ভাই শুনি এমনই এই ভাই এই এদিকে দিঘান এই ভাই এই ধরে ধরেছি ছাড়েন

ভিড় এই লোকটার জন্যই হয় হ্যাঁ কিভাবে কারণ সে যখন ক্ষুধার্ত থাকে তখন সে আইসে আমার দোকানে সামনে অবস্থান করে আর সে আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করে জানি আমার দোকানে ভিড় হয় আর সে ভিড়ের সুযোগ নিয়া সে যেন খেতে পারে এই জন্য অহংকার করতে নাই যে আমি কাউকে খাওয়াচ্ছি এমনও হতে পারে আমি কারো ভাগ্যেরটা খাচ্ছি এই জন্য কোন সময় যদি আইসা খায়ও আমি না দেখার ভান করে এখানে বসে থাকি কারণ ওই যে লোকটা দোয়া করে আল্লাহর কাছে আল্লাহ জানি কবুল করে আল্লাহ কবুল করে ভাই মানুষ অনেক ভিড় থাকে আমার দোকানে সব সময় সকাল সন্ধ্যা ভিড় থাকে আর ওই লোকটা যে সময় আসে তখন আরো বেশি ভিড় থাকে উনি খাক এক প্লেটে তো খাইতে আসে হয়তো ওনার রিজিকের কারণে আমার রিজিক আসতে আছে ওনার কারণে আমার রিজিক বাড়তে আসে তো বুঝতে পারছেন ভাই আপনারা রাখ করেন না ওনারে